Hello friends, welcome back to my channel Priyo Katha. আজ হচ্ছে বোনের আইবুড়ো ভাত। সকালবেলা মা আর আমি বেরিয়ে গেছি। এটা হচ্ছে বালিখালে একটা বজরংবলীর মন্দির ছিল, আমরা প্রায় বালিখালে পৌঁছে গেছি। এসেই দেখি বোনকে হচ্ছে আলতা পরানো হচ্ছে, রেডি করানো হচ্ছে ওর আইবুড়ো ভাতের সমস্ত কিছু। আর তারপরে হচ্ছে যে বেশ সুন্দর লাগছে দেখতে, মানে একটা বউ বউ ব্যাপার লাগছে, মুখের এক্সপ্রেশন সব কিছুই যেন আর লজ্জা পাচ্ছে। আর এইদিকে আমাদের বোনপোকেও হচ্ছে আলতা পরিয়ে দেওয়া হয়েছে। সবার ফার্স্ট ওই আলতা পরে নিয়েছে গো। হাতে কই
জাগো উলি সবাই।
বনিকে একদম পুরোপুরি রেডি করানোর পর ওর খাবার দাবার সমস্ত রেডি করিয়ে এরপর হচ্ছে আশীর্বাদ পর্ব। প্রথমে বনির বড় পিসিমণি আশীর্বাদ করলো, তারপরে ওর কাকা আশীর্বাদ করে নিল। যারা বয়োজ্যেষ্ঠ আছে তারাই আর কি আশীর্বাদ করে নিচ্ছিল। প্রথমে পিসিমণিও আশীর্বাদ করে নিচ্ছিল। এরপর হচ্ছে আমাদের দিদি হচ্ছে প্রীতি দিদি আমাদের আশীর্বাদ করে নিচ্ছে। মানে একে একে পর পর করে সবাই যারা আশীর্বাদ করতে চাইছিল সবাইকে দিয়েই আশীর্বাদ করানো হচ্ছিল। আর তারপর একটু পায়েস খাওয়ানো হচ্ছিল। আর দিদি তো প্রণামই নিতে চাইছিল না, হ্যাঁ একদম সবার বড় দিদি, কিন্তু হাইটে শর্ট, সেজন্য সবাই হচ্ছে হাসাহাসি করছিল। তারপরে অ্যাট লাস্ট হচ্ছে ওর মনে পড়েছে যে জল খেতে ভুলে গেছে, আবার জলটা খাইয়ে নিচ্ছিল। আর এরপর হচ্ছে যে মা ওকে চন্দনের ফোঁটা দিয়ে আশীর্বাদ করে নিচ্ছিল। তিনবার করে এটা করে রিচুয়ালস অনুযায়ী করতে হয়। তারপরে ধান দুল্প দিয়ে আশীর্বাদ করে নিচ্ছিল, পায়েস খাইয়ে দিল, জল খাইয়ে দিল। একে একে সবাই আশীর্বাদ করে নিল। এরপর বোনের জ্যাঠামশাইও হচ্ছে আশীর্বাদ করে নিল। এই জ্যাঠামশাইয়ের প্রচণ্ড শরীর খারাপ, তার সত্ত্বেও আশীর্বাদ করে নিচ্ছিল। এরপর হচ্ছে যেহেতু আমি দিদি, সেক্ষেত্রে আশীর্বাদ করতে হবে, একটু পায়েসও খাইয়ে দিয়েছিলাম। সত্যি কথা বলতে কি, পিসিমণির বাড়ি আসার একটাই ভালো লাগা থাকে, এই বোনের সাথেই ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া। এমনকি ও যখন আমার বাড়িতে যায়, মামার বাড়ি, তখন তো ভীষণ আনন্দ করি, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। সত্যি কথা বলতে এখন ও চলে যাবার পর যেন মনটা সত্যি খুব খারাপ লাগে, আর একা একা ভালো লাগে না। সত্যি বোনকে প্রচণ্ড মিস করি, কারণ এখন আমি বিদায়ের পরের দিন অর্থাৎ রিসেপশানের দিনে থেকে ভয়েস ওভারটা করছি, সেই জন্য আরও ফিল করতে পারছি। সত্যি ও না থাকাকালীন আসাটা যে আমার পক্ষে আর কেমন লাগবে জানি না। এরপর বোনের আইবুড়ো ভাতটা কমপ্লিট হয়ে যাওয়ার পর, অর্থাৎ ওর খাওয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সব খেয়ে নিচ্ছিলাম। প্রত্যেকটা মেনু খুব সুন্দর ছিল। আর এই মেনুগুলো কিন্তু একটা দোকানে সমস্ত কিছু দিয়ে রান্না করানো হয়েছিল। এখন দেখো আমাদের কনেকে ট্রেনিং দেওয়া হচ্ছে যে পায়েসে কাটিয়ে দিলে তখন কীরমভাবে দিবি। হ্যাঁ, আমরা ইচ্ছে করেই করছিলাম এটা। আর এদিকে হচ্ছে আমাদের বাড়ির ডেকোরেশনটা এইভাবেই করানো হয়েছিল, বিভিন্ন লাইটিং দিয়ে করা হয়েছিল। এরপর এখানে অনেক রিচুয়ালস আছে যেটা আমাদের নেই। আমরা এখন যাচ্ছি শাখা পরতে, অর্থাৎ বোনকে শাখা পরাতে নিয়ে যাচ্ছিলাম। প্রথমে মন্দিরগুলোতে, এই মন্দিরে আমি এর আগেও ভিডিও করেছি, বোনের সাথেই গিয়েছিলাম, কল্যাণেশ্বর মন্দির। এখানে বাবা প্রচণ্ড হারে জাগ্রত, আর ও ওখানেই এবারে বাবার মাথায় জল ঢেলেছিল, আর ওখানেই বাবার মাথায় জল ঢালতে যায় প্রতিবারে। আর ওখানে প্রণাম করে নেবার পরে শাখা পরতে গিয়েছিল। আর এখানে আমরা অনেকজন মিলে শাখা পছন্দ করতে গেছিলাম, ভীষণ আনন্দ করেছি, ভীষণ মানে ভীষণই। এই এক্সপিরিয়েন্সগুলো তো আমি আগে কখনো করিনি, কারণ কোনো বিয়েবাড়িতে এতটা টাইমলি কাটানো হয়নি। বেশ মজা করছি কদিন ধরেই। আর এখানে আমরা সবাই দিদিমণি টিদিমণি মানে গানের সমস্ত ওর দিদিমণি, নার্সারির দিদিমণি সবাই ছিল ওখানে, সবাই মিলে ওকে হচ্ছে যে শাখা পরাতে গিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি, এই শাখা পরানোর অভিজ্ঞতা বা যার হাতে ওঠে, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, মনটা এত তখন একটা ইমোশনাল হয়ে যায়, যেটা ওর ক্ষেত্রেও হয়ে গিয়েছিল। আর সত্যি ওকে এত সুন্দর লাগছে, একটা টুকটুকে বউর মতো লাগছে, হ্যাঁ মানে ভীষণ ভালো লাগছিলো। আর এই শাখা পলার যে কত দায়িত্ব, ওটাই আমরা ওকে বলছিলাম আর হাসছিলাম, সব কিছু বদলে গেল। হ্যাঁ, ও হাসছে আর ও ইমোশনাল হয়ে গেছিলো, কান্না কান্না মুখ হয়ে গিয়েছিলো। এখানে বেশ কিছুটা সময় কেটে গিয়েছিল। আর এখানে কিন্তু শাখার কোনো রকম দামাদামি করা হয়নি, যেটা পছন্দ হয়েছে সেটাই ওর হাতে পরানো হয়েছে। ও সারা জীবন ভালো থাকুক, এটাই আমরা সবাই চাই, আনন্দ করে কাটুক ওর লাইফটা। আর তারপর এখানে কিছুক্ষণ কাটিয়ে নেবার পর আমরা ওখানে অনেক ফটোশ্যুট করেছিলাম, সেগুলো পর পর করে সমস্তটাই পোস্ট করব। আসলে টাইমের অভাবে সবটা কম হয়ে উঠছে না, কিছু কিছু শর্টস তোমাদেরকে আপডেট দেবো। আর এখানে যে দাদুটা ওকে শাখা পরাচ্ছিল তাকে প্রণাম করে নিচ্ছিল। আর তারপর ফেরার পথে আবার ওই মন্দিরেতে গিয়ে ভালো করে প্রণাম নিয়ে বেলপাতা নিয়ে নিচ্ছিল আর সবার মাথায় ছুঁয়ে দিচ্ছিল। খুব মানে একদম সংসারী একটা মেয়ে বললে বোঝা যায় যাকে। এরপর আমরা স্ত্রী আনতে গিয়েছিলাম। এই রিচুয়ালসগুলো কিন্তু আমাদের বাড়িতে নেই, এখানে এসে আমরা সমস্তটাই পালন করছিলাম। আর এখানে মা হচ্ছে স্ত্রীটা নিয়ে আসছিল আর আমরাও এও হিসাবে গিয়েছিলাম। আর এই স্ত্রীটাকে খুব যত্ন সহকারে রাখতে হবে। আমরা বাড়িতে চলে এসেছি। আর দেখো কনে আমাকে মেহেন্দি পরিয়ে দিল, ওর পড়া কমপ্লিট হয়ে গেছিলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।